দেবে, এতে আমি বিশ্বাসী। যারা কথায় কথায় বহিরাগত বলে, তাদেরকে জিজ্ঞাসা করুন যে ইউসুফ পাঠান বাংলার কোন ঘরে জন্ম হয়েছে বা বাংলায় বাড়িটা কোথায়, আসানসোলের প্রার্থীর বাড়িটা কোথায়, সিপিআইএমের বাড়িটা কোথায়, তাদেরকে জিজ্ঞাসা করুন। যারা সংখ্যালঘু সংখ্যালঘু করে, তাদেরকে পাশে বসে কথা বলুন। পশ্চিমবাংলার বিধানসভাতে প্রায় 40টা তো সংখ্যালঘু সমাজের বিধায়ক আছে, কি করছে তারা সংখ্যালঘু? 18টা তো এসটি সমাজের বিধায়ক আছে, তারা এসটি ভাইদের জন্য কি করছে? 60-এর অধিক তো এসটি সমাজের বিধায়ক আছে, তারা কি করছে? সুতরাং আমি সংখ্যা বা তথ্যে বিশ্বাসী নয়। আমার কাছে হচ্ছে কাজের মানুষকে কোটা দিন, সমাজের জন্য কি করবে, তাদের অবদান কি ছিল সমাজের জন্য, এটা দেখা উচিত। সেটা মমতা ব্যানার্জি দেখেন। শুধুমাত্র তার জয়ধ্বনি গাইবেন, মমতা দিদি জিন্দাবাদ, অভিষেক দিদি দাদা, দাদা জিন্দাবাদ, যারাই বলতে পারবে তাদেরকেই প্রার্থী দেওয়া হবে।
তিনি লোকসভা ভোটে
তার কথা বলছে। ভদ্রমহিলা যে শিবলিঙ্গ নিয়ে বাজে মন্তব্য করেছে, উনি ধর্মকে আঘাত করতে ছাড়েন, কেন অবশ্যই আইএসএফকে আঘাত করবে না? উনার তো রন্ধ্রে রন্ধ্রে ওই ধরনের কথাবার্তা চলছে। 1998 সালের কথা কি উনি ভুলে গিয়েছেন? বিজেপির গর্ভে তৃণমূলের জন্ম হয়েছিল 1998, 1999, 2000, 2002, 2004, একাধিক সময় এসে মমতা ব্যানার্জি বিজেপির সাথে ঘর সংসার করছে। আজকে ডেটেও উনি বলে আরএসএস অত খারাপ ছিল না। উনি আজকে ডেটেও বলে আডবাণীজি, মোদি, অটলজি ভালো ছিল, অমিতজি খারাপ। ওনাদের কথা কি? ওনারা হচ্ছে বিজেপি আর তৃণমূলের বাইনারি করে লোকশাসন রেখে এই নির্বাচন পরিস্থিতিকে পার করার চেষ্টা করছে। isf ভালোবাসছে, সেজন্য আইএসএফকে যাদবপুর এলাকার মানুষেরা, কি হিন্দু কি মুসলমান, কি ভিন্ন ধর্মের যারা না কেন, সায়নী ঘোষ মহাশয়া ওই যে শিবলিঙ্গ নিয়ে যে বাজে মন্তব্য করেছে, ধর্মকে অবজ্ঞা করেছে, ধর্মকে আঘাত করেছেন, এই ধর্মকে আঘাতের জবাব সিএ তো ভোট করার পর সিএ করেছে, তৃণমূলের মনে লাড্ডু ফুটেছে। বিজেপি একটা ভোট ধরে রাখতে চাইছে, আর তৃণমূল সিএর ভয় দেখিয়ে।